মাওলানা সাহেবকে ভর্তি করা শেষ। মাওলানা সাহেব এখন আবার বাজারে যেতে হবে। আমি বাসে আসলাম, কিন্তু আবারও বাজার যেতে হবে। বাইকের গেমস স্টার্ট। বাজারের দিন তো কাহানি কিছুটা এরকমের যে আজকে আমার অনেক কাজ আছে যা করতে হবে। আমার সাথে এখন হচ্ছে বড় একটা হুজুর আছে। তো মোল্লা সাহেব আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি দৌড়াদৌড়ি করেন কে? আপনার নাম কি বলেন? আমি যাচ্ছি হচ্ছে এখন মাদ্রাসায় মোল্লা সাহেবকে ভর্তি করাতে। তারপরে আরো অনেক কাজ আছে, প্রথমে এটা করব। হম মাওলানা সাহেব সাইড দিয়ে সাইড দিয়ে হাঁটেন।
আমরা বই ফিরবেন নাকি?
এই যে দেখছেন, উত্তর নেন না সালামের। ভর্তি হওয়ার আগে একটা সালাম পেয়ে গেছে, তাহলে বুঝেন কি অবস্থা।
ভর্তি হইলে কি হইবে?
তাই আসুন আসুন,
তোমার নাম মোহাম্মদ আলিফ নুর। আলিফ নুর। বয়স কত হবে? আব্বুর নাম, আব্বুর নাম বলো।
বলো।
মুজিবুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো।
তো এখনকার সিন হলো এটা যে মাওলানা সাহেবকে ভর্তি করা শেষ মাদ্রাসায়, তাকে নিয়ে এখন আমি বাসার দিকে যাচ্ছি। এই যে আমাদের মাওলানা সাহেব যাচ্ছে,
আগে করছি শিশু নেই।
দেখি আপনি এদিকে দাঁড়ান। মাওলানা সাহেব আপনি বই পেয়েছেন, কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো না খারাপ কোনটা বলেন না কেন? ভালো। আচ্ছা পড়বেন তো নিয়মিত, নাহলে কিন্তু আর কেউ সালাম দিবে না। পড়বেন? আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আগে আমি শিশু
এই ছিল এখনকার সিন। তো এখন বাসে যাবো প্রথমে, তারপর আদার কিছু কাজ আছে ওইগুলো করব।
আগে ছিলাম তোমার মতন শিশু মানুষ, এখন আমি বড় মানুষ হয়ে।
মেবি বাজারের দিকে যেতে হতে পারে আজকে। তো এখনকার কাহিনী হলো যে আমি এখন হচ্ছে বাসে আসছি, আর বাসে এসে হচ্ছে সর্বপ্রথম খাওয়া দাওয়া করলাম। ভাই প্রচুর ক্ষুধা লাগছিল।
আর আমি একটা কথা বলতে চাই, যেটা অনেকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে ভাবতেছি বলার জন্য, কিন্তু বলা হচ্ছে না, তো এখন সেটা বলবো। কথাটা হলো যে কখনো যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে তো সঠিক সময়ের জন্য অপেক্ষা না করে তখনই তা করা ভালো হয়তো। আমি এটা এ কারণে বলতেছি যে ব্লগিং শুরু করার আগে আমি বেশ অনেকদিন ভাবছি যে বানাবো, কিন্তু শুধু এটা ভেবে বানাই না যে কোনো একটা সঠিক সময় আসুক, লাইফটা একটু ইন্টারেস্টিং হোক, তারপর হয়তো বানাবো। কিন্তু এখন যখন হচ্ছে ভিডিও বানানো শুরু করতেছি, কোনো না কোনোভাবে আমার ভিডিও বানানো হয়েই যাচ্ছে। সঠিক সময়ের জন্য অপেক্ষা না করে সময়টাকে সঠিক বানানো ভালো হয়তো। আর এখনকার সিন হচ্ছে আমার এখন হচ্ছে বাজারে যেতে হবে, বাজারে কাজ আছে। তো আজকে ভাই অনেক কাজ, এখন আবার বাজারে যেতে হবে। বাট একটা জিনিস এখন ভিডিও করতেছে, আবার এখনো বাতাস শুরু হয়ে গেছে। What is man. ওকে, তো এখনকার সিন হলো যে আমি হচ্ছে এখন বাজারের ভিতরে চলে আসছি। এখন আর একটু সামনে দোকানটা।
টমেটোর দাম কম চাইছি। একশো হয়েছে।
তো কাহানি হলো এটা যে অ্যাজ you know, একটু আগে আমি বাসায় আসলাম, কিন্তু বাসায় এসে শুনি যে আবার বাজার যেতে হবে। ও মাই গড, এবার রিক্সায় যাব না, বাইকে যাব। তো রিক্সার গেমস ওভার, বাইকের গেমস স্টার্ট। এই তিন তো মিডিয়ামটা আধা কেজি। সিন হচ্ছে আমি আছি হচ্ছে এখন বাজারের ভিতরে, বাজারে একটু কাজ আছে, এটা সারবো, দেন বাসের দিকে যাব। তো বাই the way আজকে বাজার, আজকে বাজারের দিন, তো বাজার একটু ঘুরে দেখি।
ওকে, তো এই বাজারটা ঘুরলাম, এখন আমার কাজ শেষ, তো বাসার দিকে যাব। আর বাজারের দিন এসে বাজারটা ঘুরবো। তো এখন তো বাসায় যেতে হবে, এরপর আরো অনেক কাজ আছে, শেষ না এখানে প্যারা। তোর বেটা তোর, তুই ওরে নিয়ে গেছিস, এই ফাঁকে আমার বাজায় দিছে। কি রে কত ওজন এটা, চালু দে চালু দে। বিয়া টিয়া নাকি? দিছো। তো ভাই অ্যাট লাস্ট আমি তৃতীয়বারের মতো বাসায় আসলাম। এরপর আর কোনো জায়গায় যাওয়া ভাই আমার দ্বারা।
तुमसे ना हो पाएगा।
এখন যদিও বলতাছি এরপর আর কোথাও যাওয়া সম্ভব হবে না, কিন্তু যাওয়া লাগলে তো যেতেই হবে, তো কিছু করার নাই।